চলো মা মেয়ে গুছিয়ে নিয়েছি, এখন যাব পাইচারি করতে। বুঝতে পারছো না পাইচারি কি? এই দেখো আর একজন ক্যামেরার সামনে আসলে ভাব বেড়ে যায়। তো যাচ্ছি এখন গুছিয়ে, মা আর মেয়ের সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। প্রতিদিন যেখানে যাই সেই দিকেই, তোমরা জানো, যারা সবসময় আমার ব্লগ দেখো বা ভিডিও দেখো তারা জানো। তো গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন মা আর মেয়ে। তো hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও তোমাদের দোয়ায় বেশ আছি। তো সকালবেলা জানো তো আকাশটা মেঘলা মেঘলা হয়েছিল, তো এক্ষুনি রোদ বার হয়েছে চারিদিকতে, খুবই সুন্দর। আর ওইদিকে আমার মাছ চলে এসছে। তো আকাশের এই যে সাদা মেঘগুলো এত সুন্দর লাগছে কি বলবো। তো রাতে কিন্তু দুবার করে বৃষ্টি এসেছিলো বেশ জোরে জোরেই। সকালে হচ্ছে আকাশ একদম পুরো মেঘলা হয়ে অন্ধকার হয়েছিল। তো এখন দেখলাম যে ভালো রোদ্দুর বার হয়েছে আর আকাশটা পুরো পরিষ্কার, অনেক সুন্দর লাগছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হচ্ছে হয়ে গেছে, একটু পানি লাগবে বলে আমি পানি দিয়েছি। পানিটা ফুটে উঠলে ভাতটা নামিয়ে নেব। আর ওই যে মাছ এসেছিলো, যখন আমি হচ্ছে ভিডিও করছিলাম তখন হচ্ছে তোমার কি বলে মাছ এসে ডাকছিল, তো গেলাম নিচে, গিয়ে মাছ নিয়েছি, আয়লা মাছ, আর দু রকম মাছ নিয়েছি জানো তো। আর নিয়েছি এই যে ছোটো ছোটো চুনো মাছ। তো সেগুলো মাথা ফেলে আমি হচ্ছে নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে তোমার এ করে রেখেছি মাখিয়ে। তো আয়লা মাছগুলো ওরকমই নুন হলুদ মাখিয়ে ঝালের গুঁড়ো মাখিয়ে ভেজে নিয়েছি। আর ছোটো মাছটাও ভেজে নিচ্ছি, ভাবছিলাম যে রেখে দেবো, কালকে রান্না করব। তো এখানে 5 পিস মাছ রয়েছে, 4 পিস রান্না করবো আর 1 পিস ভাজা করেছি। আর রান্না হবে চাল কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে ঝোল, আয়লা মাছটা দিয়ে। আর পরে দেখলাম যে হচ্ছে কটা বরবটি না শুকিয়ে যাচ্ছিলো আর কটা পচেও গিয়েছিলো, তো ভাবলাম ভাজবো। তারপর আবার কি মন হয়েছে যে না এগুলো রান্না করব। তো বাড়ির লোক হচ্ছে বলছে ঠিক আছে, ও এর ভিতরে কাছ থেকে বাড়ি চলে এসে মেয়ের গোসল করিয়ে দিয়েছি। তো বলছে যে দাও আমার কাছে বেছে, তো আমি সেগুলো দিয়ে এখন ওই যে কেটে ধুয়ে নিয়ে তারপরে আবার ওই রান্না বসিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে, ওইটা আর তোমাদের সঙ্গে দেখাইনি। তো দুপুরবেলায় যে ভাত বেড়ে নিয়েছি, মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ও তো ডিমের কুসুম খাবে না, আমি নিয়েছি। তো এই যে বলছিলাম তখন প্রথমেই যে মা আর মেয়ে যাবো পায়চারি করতে, মানে একটু হাঁটতে যাবো ঘুরতে। তো এই যে একজন ক্যামেরার সামনে আসলে বেশি হচ্ছে ভাবটাব দেখায়, মানে আসলে ক্যামেরার সামনে সবসময় ভালো করে আসতে চায় না, একটু এ করে ইয়ার্কি করে খুব। তো এই যে এখন গুছিয়ে নিয়েছি, যাবো আমি আর ও। তো কী বলো তো, ও বলছিলো যে তাড়াতাড়ি চলো, নইলে সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে এখন 6:30 বাজলেই যেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো হেঁটে বাড়ি আসার সময় এই যে গাছের ফুলগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছিল। তো আমি এখানে অনেকগুলো একসাথে ধরে ফটোও তুলেছি, থাম্বনেলে দেওয়া আছে, তোমরা দেখেছো।
তো ফুল যেন তো সবসময় জন্য গাছেই সুন্দর। আর আমি এখানে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, আর ও ভাবছে কি আমার মা পিছন দিক থেকে আসছে, তো সেই কারণে দৌড়ে আবার আসছিলো। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে কটা ভিডিও হচ্ছে আপলোড দিয়ে নিয়েছি, মানে শর্ট ভিডিও। তারপরে চা করে নিয়েছি, বাড়ির লোক গিয়েছিলো চা খেতে, আসার সময় চপ নিয়ে এসছে। তো মেয়ে খাবে এই যে বিস্কুট দিয়ে, আর আমরা হচ্ছে দুজন ঝালের চপ খাবো, ও ঝাল লাগে বলে খায় না। তো চলো হচ্ছে চাটা খেয়ে নিই। আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আজকের ব্লগ এতটুকুই, দেখাবে নতুন ভিডিওতে, বাই।